আজকে দেখো একটা পার্সেল এসে গেছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম এইটা অর্ডার করব, তো হয়ে আর উঠছিল না। তো দেখো এই কালারটা তো তোমাদের সাথে শেয়ার করব, তো তোমাদেরও কেমন লাগাচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো এটা এখন খুলবো। তো এখন এই পার্সেলটা খোলার সময় এসে গেছে। তো দেখো চলো খুলি। তো আমার মনের মতো পার্সেলটা এসেছে কিনা সেটাই এখন দেখার। তো যতবারই অর্ডার দিই বন্ধুরা, তো ম্যাক্সিমাম টাইম যেটা হয় আমার মনের মতো জিনিসটা ঠিক আসে না, বিশেষ করে জামা কাপড়ের ক্ষেত্রে। তো এবার জানি না কি হবে, তো তাও বলে না যে ঘাঁটতে ঘাঁটতে যদি কিছু চোখে পড়ে যায় তো তখন না কিনে থাকাও যায় না। তো আমার অবস্থা হয়েছে ওইটা। তো আমি এইটার জন্য দেখো হ্যাঁ খুলে তো নিয়েছি খুব ভালো করে। আর আমি যখনই কোনো পার্সেল খুলি বন্ধুরা, তো আমি যখনই পার্সেল খুলি তখন এত সাবধানে খুলি যাতে এই যে যেখানে আমাদের সমস্ত ডিটেলস থাকে সেটা যেন কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়। বাই চান্স পার্সেল যদি কোনো ডিফেক্ট থাকে বা সাইজের কোনো প্রবলেম থাকে তাহলে যাতে আমরা ওটাকে ডেলিভারি আবার রিটার্ন করতে পারি। তো দেখো এই হচ্ছে সেই ইয়েলো রঙের চুড়িদারের পিস। তো চলো এটাকে এখন খুলবো, কেমন এসছে, সব ঠিকঠাক আছে কি না, তো ওটাই এখন খুলবো। আর আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে যদি কোনো ডিফেক্ট থাকে তো আমার কাছে একদম অন ক্যামেরায় সেটা ধরা থাকবে, পরে যাতে কোম্পানি বলতে না পারে যে এটা আমরা পরে করেছি। তো আমি সেজন্য একটা ভিডিও সবসময় তুলেই রাখি। তো এই হচ্ছে সেই চুড়িদারের পিস। তো চলো এটাকে এখন ভালো করে ওপেন করে নিই। তো এই দেখো, এই হচ্ছে মানে একদম সামনের পোর্শনটা দেখে বুঝতেই পারছো ডিজাইনটা তো খুবই সুন্দর। তো এখন সব ঠিকঠাক থাকলেই মঙ্গল। তো এই হচ্ছে চুড়িদারটা, আর এখানে হচ্ছে চুড়িদারের বোধহয় প্যান্টের পিসটা, তো রানী কালারের মধ্যে আছে এটা। তো আমি অনেক দিন আগে এরকম একটা রানী কালারের সাথে হলুদের একটা চুড়িদার আমি খুব শখ করে পুজোয় কিনেছিলাম এবং বানিয়েছিলাম। বিশ্বাস করো মাত্র দুবার পরেছি, তারপরে আর পরতেই পারিনি। কারণ ওই মানে সিল্ক সিল্ক মতো যে কাপড়ের আমি চুড়িদারটা কিনেছিলাম, জাস্ট দুবার পরেছিলাম, একবার দুর্গাপূজায় পরেছিলাম, তারপরে আর একবার পরেছিলাম। পরার পর যে থার্ড টাইম পরবার সময় আমি যখন ওটাকে আয়রন করতে যাই, তো আমি জানতাম না আয়রনটা এতটাই গরম হয়ে গিয়েছিল, মানে ওই আয়রনটা ছিল কি মানে ওটাকে বাড়ানো কমানো করা যেত। আর আমি ভেবেছিলাম যে জাস্ট হালকা গরম হয়েছে, তো আমি ওটাকে কোনোভাবে সেট আপ করিনি যে সিল্কের জন্য আলাদাভাবে যে ওই আয়রন মেশিনটাকে সেট করতে হবে, সুতির জন্য অন্যরকম সেট করতে হবে, তো আমি ওটা করিনি। তো যার জন্য কি হয়েছে, জাস্ট আয়রনটা এরকম একটা চুড়িদারের কর্নারে, মানে ওড়নাতে দিলেও ঠিক ছিল যে হ্যাঁ ওড়নাটা যদি আমার খারাপ হয়ে যেত তো আমি একটা নতুন ওড়না কিনে পরে নিতাম, বা আমার এরকম রানী কালারের ওড়না আছে সেটা দিয়ে মেকআপ করে নিতাম। কিন্তু হয়েছে কি বন্ধুরা, এই চুড়িদারের একদম ফ্রন্টের দিকে এইখানে যখন আমি আয়রনটা জাস্ট এরকম ধরেছি, সঙ্গে সঙ্গে এতটুকু পুড়ে গেছিলো। পুড়ে মানে একদম জ্বলে গলে গেছিলো, মানে একদম এই কাপড়টা গলে আয়রনটার মধ্যেই লেগে গেছিলো। তো আমার এত কান্না পেয়ে গেছিলো যে আমার এত পছন্দের চুড়িদারটা পুজোর সময় একবার পরেছি, আর তারপরে একবার পরার পর থার্ড টাইম পরার সময়তে এইরকম হলো। তো তারপর থেকে আমি মনে মনে ঠিক করেছিলাম যে আমি আবারও সেরকম টাইপের বা ওই রকম হলুদ রানির কম্বিনেশনের ভালো কোনো চুড়িদার পেলে আমি এটা নেব। তো দেখো সেইটাই আপাতত নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে তার ওড়নাটা, আমি একবার দেখাই। দেখো এই হচ্ছে তার ওড়নাটা। ওড়নাটা সিম্পলের মধ্যেই, খুব বেশি গর্জাস কাজ নয়। তো একবার তাও দেখিয়ে দিই। এই দেখো, এই হচ্ছে, দেখতে পাচ্ছ তো ছোট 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 করে কাজ আছে। তো এটা তো মোটামুটি ভালো। এবার এইটাকে এখন আমি খুলবো, সব কিছু ঠিকঠাক থাকলে একদম ওকে। তো এটা তো প্যান্টের পিসটা। তো আমি অনেক সময় কি করি বন্ধুরা, এই দেখো তোমাদের যদি ফুললি আমি দেখাই, দেখো দেখতে পাচ্ছ। তো চলো এখানে এখন আমি একটুখানি ভালো করে দেখে নেব কোথাও ডিফেক্ট আছে কি না। তো চলো দেখা যাক। এই দেখো, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই দেখো, তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না। এইটা যেটা মানে চুড়িদারের একদম শেষ, যেটা আমাদের পায়ের ঝুলটা থাকে নিচের দিকে, তার ফ্রন্ট ফেসটা দেখো, এই দেখো, এই দেখো, এইখানে একটা ফুটো দেখতে পাচ্ছ। আচ্ছা, মানে এটা যেটা পায়ের কাছে ঝোলে আমাদের, তো এই একটা ফুটো দেখতে পাচ্ছ, এই দেখো আমার হাত ঢুকেছে। আচ্ছা, এইখানে আরেকটা দুই, আচ্ছা দুই দুই দুই, এই দেখো কত বড়, দেখতে পাচ্ছ? এই জন্যই ভিডিওটা করি আমি। দেখো এত বড় আমার একটা আঙুল ঢুকে যাচ্ছে। তো 3 নাম্বার, 3 নম্বর, এই দেখো 4, 4 নম্বর, এই দেখো 5 নম্বর, 5, এই দেখো 6 নম্বর, এই দেখো দেখতে পাচ্ছ 6, এই দেখো 7 নম্বর, এই দেখো 7 নম্বর, 7 নম্বর আরও বোধহয় আছে, দেখি 7 7, এই দেখো আবার একটা আছে 8 নম্বর।
এই হচ্ছে 9 নম্বর। তো 9টা ফুটো দেখতে পাচ্ছ, মানে এই ফ্রন্টের যেই দিকটা ঝুলে থাকবে চুড়িদারের, তো সেই দিকটার পুরোটাই ওরকম। তো একটা কাজ করা যেতে পারে, যদি আমি মনে করি যে আমি চুড়িদারটা যেহেতু তলার পোর্শনে হয়েছে আর এইটা হচ্ছে যে পাইপিং দেওয়া রয়েছে, পাইপিং বলতে মানে লেস আর জরির লেস রয়েছে, তো এটা তো খুললে তো আমি একটা কাজ করতে পারি, যেহেতু এটা একদম নিচের দিকে হয়েছে, তো সেক্ষেত্রে আমি এতটুকু মতো কাপড় কেটে এই লেসটা খুলে যদি আমি এখানে চিপকে দিই, মানে যখন চুড়িদারটা আমি বানাতে দেবো তখন এই এতটুকু মতো কেটে বাদ দিয়ে এই লেসটা খুলে এই জায়গাটা লাগিয়ে দিতে হবে, তবেই গিয়ে এটা মেরামত হবে। নইলে এটা যদি মিডিলে থাকে, মানে এই যে চুড়িদারের যে দেখো ডিজাইনের আশেপাশে যদি এই ফুটোগুলো থাকতো তাহলে কিন্তু ফেরত দিতেই দিতে হতো, কারণ এইগুলো একেতেই এরম সিনথেটিকের মধ্যে, তার মধ্যে যদি আবার ফুটো ফাটা থাকে তো মুশকিল। তো এই হচ্ছে ব্যাপার, আমি এই জন্যেই দেখি, তো দেখি দেখা যাক, আর যদি সেরকম মনে হয় আমার তো আমি এটাকে এক্সচেঞ্জ করতে পারি বা ফেরত দিতে পারি, আদারওয়াইজ ওটা তলার দিকে আছে বলে খুব একটা অসুবিধা নাও হতে পারে, মানে ওই জায়গাটার মানে ঝুলটা একটু ছোট হবে ওইটুকু জায়গা বাদ দিলে। তো চলো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি এই কারণেই না অনলাইনে পারচেস করলে আমি তার রসিদ বলো কাগজ কিচ্ছু আমি ফেলি না বা ছিঁড়ে ফেলি না যদি ফেরত দিতে হয়। তো চলো এইটুকুই দেখাবার ছিল। তাহলে পিসটা তো তোমরা কালারটা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, হয়তো ফোনে যে কালারটা দেখাচ্ছে বন্ধুরা সেটা তোমরা কুসুম মানে কি বলবো তোমরা হালকা বাসন্তী বাসন্তী কালার দেখছো, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা তা নয়। অ্যাকচুয়ালি এইটার কালার কিন্তু একদম ইয়েলো, মানে হলুদের যে কুসুমের কালারটা, ডিমটাকে আমরা পোচ করবার সময় যে হলুদের কুসুম বা কাঁচা হলুদ যে কালারটা, আমার কিন্তু চুড়িদারের কালারটা হচ্ছে সেইটা কাঁচা হলুদ কালার। কিন্তু দেখো ফোনে আমি যখন এই যে হাত দিয়ে দেখো ধরেছি, ভিডিওটা আমি দেখছি, আমার ফোনের স্ক্রিনে ভিডিওটা যেটা দেখাচ্ছে সেটা দেখাচ্ছে হালকা মানে ইয়েলো কালার, মানে ওই কি বলবো মাখন বা বাটার টাইপের কালারটা দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি কাঁচা হলুদ, তো বুঝতে পারছো। তবে রানী কালারটা এখানে মোটামুটি ঠিক এসছে, কিন্তু এই হলুদ কালারটা একদম ডিস কালার লাগছে আমার ফোনের ক্যামেরাতে। তো চলো যাই হোক, আপাতত তোমাদের দেখাই, এইটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে। তো যাই হোক, এইটা আবার আমি বানাতে দেবো, এই বানাতে দেওয়ার পর এটা পরে কেমন লাগছে তোমাদের বলবো। তো তার আগে আমি তোমাদের দেখাবো এটা ঠিক কেমন লাগছে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো, আর এই হলুদের মধ্যে কম্বিনেশনেরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এটুকুই, টাটা বন্ধুরা।